ভিডিওর মাধ্যমে গল্প বলার জন্য টেক্সট ইফেক্টস কিংবা ফন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজেই আফটার ইফেক্টসে তিনটা স্মুথ টেক্সট ইফেক্টস তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে অ্যানিমেশনটা বানানো শিখব সেটার প্রিভিউ কিছুটা এমন হবে। একটা টেক্সট ইফেক্ট ওয়ার্ডের জন্য আর আরেকটা টেক্সট ইফেক্ট আমাদের পুরো একটা লাইনের জন্য। তো চলুন বানিয়ে ফেলা যাক। তো আমি এই দুটো ডিলিট করে দিচ্ছি। তো আমি এখান থেকে টেক্সট সিলেক্ট করে নিচ্ছি আর এখানে কিছুটা লিখলাম। ধরুন এখানে আমি আমার দেশের নাম লিখলাম। তারপর আমি এটাকে অ্যালাইন করে সেন্টার করে নেব। আচ্ছা, এরপর আমরা আমাদের টেক্সটে চলে যাব। এরপর আমরা এখান থেকে অ্যানিমেট যে বাটন আছে এখানে ক্লিক করব। দেন আমরা এখান থেকে পজিশনে সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে অ্যানিমেটে ক্লিক করে আরেকটা নেব, সেটা হচ্ছে অপাসিটি। অর্থাৎ বাংলাদেশে ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যানিমেট বাটনে ক্লিক করে একটা পজিশন নিব আর একটা অপাসিটি নেব, ঠিক আছে। এরপর আমরা আমাদের একদম যে প্রথম ফ্রেম আছে সেখানে চলে যাব। এরপর আমরা এখান থেকে অপাসিটি যেটা আছে সেটা সেটা জিরো করার আগে আমরা এখান থেকে পজিশন যেটা আছে সেটা একটু নামায় নেব, ফর্টি সিক্স বা ধরেন ফিফটি। এটা অনেক অংশ ডিপেন্ড করে যে আপনার টেক্সটের যে সাইজ আছে সেটার উপর ডিপেন্ড করে থাকে। তো আমি এখান থেকে আমরা আমার ক্ষেত্রে আমি এটা লাইক অ্যারাউন্ড ফিফটি করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে অপাসিটিটা জিরো করে দেব। ওকে, আমাদের প্রথম ধাপ হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে চলে যাব রেঞ্জ সিলেক্টর ওয়ান যে অপশন আছে না, এই রেঞ্জ সিলেক্টর ওয়ানে চলে যাব। এরপর আমরা এখান থেকে অফসেট বাটনে ক্লিক করে কি ফ্রেম তৈরি করে নেব। এরপর যে প্রথম যে অফসেট কি ফ্রেমটা হবে সেটা আমরা দিয়ে দেবো মাইনাস হান্ড্রেড। মাইনাস হান্ড্রেড দিয়ে দেওয়ার পর আমরা অ্যারাউন্ড লাইক যতদূর পর্যন্ত আমাদের যে টেক্সট অ্যানিমেশনটা তৈরি হবে ওয়ান সেকেন্ড পর্যন্ত যাচ্ছি। এরপর আমরা এখান থেকে যে অফসেটটা আছে সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। এরপর আমরা এখান থেকে অ্যাডভান্স বাটনে ক্লিক করব। এরপর আমরা শেপ বাটনে ক্লিক করে এখান থেকে আমরা র্যাম্প আপ করে দেব। আর এখান থেকে যে is high দেখতেছেন এখানে আমরা থার্টি পার্সেন্ট করে দেবো আর ইজ লোতে সেভেন্টি পার্সেন্ট করে দেবো। এরপরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা স্মুথ অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। তো এটাকে যদি আমরা আরেকটু ভালো করতে চাই তাহলে আমরা এখান থেকে যে মোশন ব্লার যে অপশনটা আছে না সেটাকে আমরা এনেবল করে দিতে পারি। আপনাদের সামনে যদি এই অপশনটা না আসে তাহলে আপনারা কিবোর্ড থেকে এফ ফোর বাটনে ক্লিক করবেন, তাহলে এরকম থাকলে এরকম হয়ে যাবে। তো আমরা এখান থেকে যে মোশন ব্লার যে অপশনটা আছে না সেটা আমরা এনেবল করে দিলাম। তাহলে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক স্মুথ একটা অ্যানিমেশন কিন্তু তৈরি হয়ে গেল। এরপর দেখবো যে আমরা একটা সেন্টেন্সে ওয়ার্ডগুলো কীভাবে সুন্দর করে ভালো একটা অ্যানিমেশন দিতে পারি। তো এর জন্য আমি এটাকে ডুপ্লিকেট করে নিলাম আর এরপর নিচের লেয়ারটাকে ডিসেবল করে দিলাম। আচ্ছা, এরপর আমরা সেমভাবে এখানে যাব, এরপর অ্যানিমেটর ওয়ানে যাব, এরপর রেঞ্জ সিলেক্টর ওয়ানে যাব, এরপর অ্যাডভান্সডে ক্লিক করব। ধরেন আমি এটাকে একটু বড় করে নিই, my country Bangladesh. দেখেন আমি যদি এটাকে এখন প্লে করি দেখেন পুরো কিন্তু একটা লাইন আসতেছে না। আমি যদি চাই এটাকে ওয়ার্ড বাই ওয়ার্ড নিয়ে আসবো তাহলে কি করবো, তাহলে আমরা এখানে বেসড অন ক্যারেক্টার্সের বদলে এখানে আমরা ওয়ার্ডে ক্লিক করব।
তাহলে দেখেন সুন্দর একটা কিন্তু অ্যানিমেশন তৈরি হয়ে যাচ্ছে। এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড আসতেছে এবং সুন্দর একটা স্মুথ অ্যানিমেশন তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে খুব সহজভাবে কিন্তু আপনি একটা স্মুথ অ্যানিমেশন তৈরি করে ফেলতে পারেন। এরপরে যে ইফেক্টটা শিখবো সেটার নাম হচ্ছে উইগেল ইফেক্ট, যেটা আপনারা অনেকে ডকুমেন্টারি এডিটিং কিংবা রিল ভিডিও এডিটিংয়ে দেখে থাকবেন। তো ইফেক্টটা হচ্ছে কিছুটা এমন, দেখেন এখানে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু মুভ করতেছে। আপনি চাইলে এটাকে ক্যারেক্টার কিংবা ওয়ার্ড বাই ওয়ার্ডও মুভ করাতে পারবেন। তো চলুন এটা শিখে নেওয়া যাক। আমি আমার এই ইফেক্টটা ডিলিট করে দিচ্ছি এবং নতুনভাবে তৈরি করার জন্য একটা টেক্সট লেয়ার নিয়ে নিচ্ছি। এখানে আমি নাম দিয়ে দিচ্ছি উইগল ইফেক্ট। এরপর আমরা এটাকে কন্ট্রোল প্লাস হোম প্রেস করে সেন্টার করে নেব এবং এটার anchor point control plus alt plus home press করে সেন্টার করে নেব। এরপর আমরা এখান থেকে যে টেক্সট লেয়ারটা আছে সেটা এক্সপ্যান্ড করে নেব। এরপরে আমরা এখান থেকে অ্যানিমেট বাটনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা পজিশন অ্যাড করে নেব। পজিশনে ক্লিক করার পর আমরা এখান থেকে প্রথম যে পজিশন আছে সেটা আমরা ফোর করে দেবো এবং দ্বিতীয়টা আমরা এখান থেকে সিক্স করে দিতে পারি। এরপর আমরা এখানে অ্যানিমেটর ওয়ানের পাশে যে অ্যাড বাটন আছে সেখানে ক্লিক করব এবং এখান থেকে সিলেক্টর বাটনে ক্লিক করব এবং এখান থেকে উইগলিতে ক্লিক করব। আচ্ছা, উইগলিতে ক্লিক করার পর আমরা এখান থেকে উইগলি এটা এক্সপ্যান্ড করে নেব। এরপর দেখেন আমাদের কিন্তু এরকম একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেছে অলরেডি। এরপর আমরা যদি চাই এটাকে আরেকটু স্মুথ বা আরেকটু ভালোভাবে তৈরি করার জন্য, তাহলে আমরা এখান থেকে উইগলি পার সেকেন্ড এখানে আমরা ওয়ান করে দিতে পারি। তাহলে দেখেন এরকম একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। এরপর যদি চান যে ক্যারেক্টারের বদলে ওয়ার্ডে করার জন্য, তাহলে আপনি এখানে ক্যারেক্টারের বদলে আপনারা এখান থেকে ওয়ার্ড যেটা লেখা আছে এখানে ক্লিক করে দিতে পারেন। তাহলে দেখেন আমাদের যে উইগল ইফেক্টটা আছে সেটা কিন্তু এখন ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে। আর আমি যদি এটাকে আবার ক্যারেক্টারে দিই তাহলে কিন্তু আবার এটা প্রত্যেকটা ক্যারেক্টারে কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু মুভমেন্ট করতেছে। তো এরপর আমি যদি এখান থেকে যে মোড আছে এই মোডটাকে যদি আমি লাইক সাবট্রাক্ট করে দিই তাহলে দেখেন এটা কিন্তু আরেকটাভাবে মানে উইগল হচ্ছে। তো আপনার যে সিন থাকবে বা আপনার যে স্টোরি টেলিং থাকবে সেটার সাথে ম্যাচ করে আপনি এখান থেকে একটা মোড সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এটা ইন্টারসেক্ট রাখতেছি। এরপর এই উইগল ইফেক্টটাকে আপনারা আরও স্মুথ করার জন্য আপনাদের এফেক্ট অ্যান্ড প্রিসেট প্যানেল থেকে আপনারা একটা ইফেক্ট অ্যাড করে নিতে পারেন। সেটার নাম হচ্ছে posterize time, P O S T E R I Z E. এই যে পোস্টারাইজ টাইম যে ইফেক্টটা আছে সেটা আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। অ্যাড করার পর আপনারা এখান থেকে ফ্রেম রেট যেটা আছে সেটা লাইক টুয়েলভ যদি করে দেন তাহলে দেখেন আপনাদের সামনে স্মুথ একটা উইগল তৈরি হয়ে যাবে। বেসিক্যালি এই ইফেক্টটা করে কি আপনাদের যে ফ্রেম রেট আছে সেটাকে লাইক একটা ফিক্সড অ্যামাউন্ট করে দেয়। যেমন আমি এখানে টুয়েলভ করে দিয়েছি, অর্থাৎ আমাদের এই লেয়ারের জন্য এই ফ্রেম রেটটা বারো থাকবে। এটা অ্যাড করার পর আমাদের উইগেলটা কিন্তু আরও বেশি স্মুথ লাগতেছে। তো এইভাবে খুব সহজেই আপনি একটা উইগেল ইফেক্ট তৈরি করে নিতে পারেন। এরপর যে ইফেক্টটা আমরা শিখবো সেটা হচ্ছে টেক্সট ফ্লিকারিং। আজকে আমরা দুইভাবে টেক্সট ফ্লিকারিং শিখবো। প্রথম যে টেক্সট ফ্লিকারিংটা হবে সেটা খুবই সিম্পলভাবে করা যায়, এরকমভাবে করা যায়। আর দ্বিতীয় যে টেক্সট ফ্লিকারিং ইফেক্টটা আছে সেটা চাইলে আপনারা এইভাবে করতে পারেন। তো এরকমভাবে হবে আর কি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি সবগুলো লেয়ার ডিলিট করে দিচ্ছি। এরপর আমি টেক্সট নিয়ে নিচ্ছি এবং এখানে টাইপ করতেছি টেক্সট ফ্লিকারিং। এরপর আমরা আমাদের টেক্সটটাকে অ্যালাইন করে নিচ্ছি। এরপর আমরা আমাদের টেক্সটটাকে সেন্টারে অ্যালাইন করে নিচ্ছি এবং কন্ট্রোল অল্ট হোম প্রেস করে এটার অ্যাঙ্কার পয়েন্টটাকেও সেন্টার করে নিচ্ছি। এরপর আমরা আমাদের টেক্সটে চলে যাব। এরপর আমরা এখান থেকে অ্যানিমেট বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে অপাসিটি বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে অপাসিটি জিরো করে দেব। এরপর আমরা এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে সিলেক্টরে আসব। এরপর এখান থেকে উইগলিতে প্রেস করব। তারপর আমরা উইগলি সিলেক্টর ওয়ান যেটা আছে সেটা আমরা এক্সপ্যান্ড করব। এরপর আমরা এখান থেকে উইগলস পার সেকেন্ড এটাতে আমরা ফাইভ দিয়ে দেবো। ফাইভ দিয়ে দিলে আমাদের সামনে এরকম একটা টেক্সট অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এটাকে আরও অন্যভাবে তৈরি করতে পারেন। এরপর আমি এখানে ক্যারেক্টার্সের পরিবর্তে যদি ওয়ার্ড সিলেক্ট করি তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। তো আমি এটা ক্যারেক্টার রাখতেছি। তো এটা ছিল আমাদের প্রথম অ্যানিমেশন টেক্সট ফ্লিকারিংয়ের। এরপর আমরা দ্বিতীয়টা করে দেখে নিব। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমাদের এই টেক্সট এটাকেও আমি সেন্টার করে নিচ্ছি। আরেক রকমভাবে টেক্সট ফ্লিকারিংয়ের জন্য আমরা আমাদের আবার টেক্সটে চলে যাচ্ছি। এখান থেকে আবার অ্যানিমেট বাটনে ক্লিক করব, আবার এখান থেকে অপাসিটি বাটনে ক্লিক করে দেব। এরপর আমরা এখানে অপাসিটি আবার জিরো করে দেব। এরপর আমরা এখান থেকে রেঞ্জ সিলেক্টর ওয়ানে চলে যাব। এরপর আমরা প্রথম স্টার্ট বাটনে ক্লিক করে একটা কি ফ্রেম বসিয়ে নেব এবং অ্যারাউন্ড ওয়ান সেকেন্ড যাওয়ার পর এটাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেব। এরপর আমরা এখান থেকে অ্যাডভান্সড বাটনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে র্যান্ডমাইজ অর্ডার যে অপশনটা আছে সেটা আমরা ইনেবল করে দেব। এরপর আমরা আমাদের প্রথম ফ্রেমে চলে আসব। এরপর আমরা এখান থেকে আমাদের যে র্যান্ডম সিড অপশনটা আছে সেখানে আমরা আমাদের প্রথম কি ফ্রেমটা দিয়ে নেব জিরোতে। এরপর আমরা আমাদের দ্বিতীয় যে কি ফ্রেমটা আছে সেটার কি ফ্রেমটা দেবো একদম উপরে যে কি ফ্রেমটা আছে একদম সেটার নিচে, অর্থাৎ এইখানে। তো এখানে আমি এখানে প্রেস করলাম, অ্যারাউন্ড থার্টি দিয়ে দিতে পারি আমরা। এরপর আমাদের সামনে এরকম একটা অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই অ্যানিমেশনটাকে আরও বেশি প্রাণবন্ত করার জন্য আমরা টেক্সট ফ্লিকারিং যে ইফেক্টটা আছে, যে টেক্সট লেয়ারটা আছে, কন্ট্রোল প্লাস ডি প্রেস করে এটাকে আমরা ডুপ্লিকেট করে দিতে পারি। এরপর আমরা কি করব, এখানে জাস্ট এই টেক্সটটাকে সিলেক্ট করব এবং এখান থেকে আমরা স্ট্রোকটা এনেবল করে দেবো আর ফিলটাকে ডিসেবল করে দেবো, আর স্ট্রোকটাকে আমরা অ্যারাউন্ড ওয়ান পার্সেন্ট রাখবো বা ওয়ান পিক্সেল রাখবো। এরপর আমরা দেখেন কোনো পরিবর্তন কিন্তু এখনো আসে নাই। এরপর আমরা উপরের টেক্সট লেয়ারটা সিলেক্ট করব এবং ইউ বাটনে প্রেস করব। এরপর আমাদের যে কি ফ্রেমটা আছে, যে কি ফ্রেমটা আছে সেটাকে আমরা থার্টির বদলে এখানে আমরা দিয়ে দেবো সিক্সটি। তাহলে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা স্মুথ একটা অ্যানিমেশন তৈরি হয়ে যাবে ফ্লিকারিংয়ের জন্য। তো এই টেক্সট ফ্লিকারিং ইফেক্টটা বিভিন্ন রিল বা বিভিন্ন ভিডিওতে ইউজ হয়ে থাকে। আপনি কিন্তু চাইলে খুব সহজে এইভাবে টেক্সট ফ্লিকারিং ইফেক্ট তৈরি করে ফেলতে পারেন।